আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না। কারণ জননেত্রী শেখ হাসিনা যদি নিরাপদ না থাকেন তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে না। আমাদের সামনে উদাহরণ আছে সিরিয়া, ইরাক, মিশর, কিভাবে ষড়যন্ত্রমূলকভাবে সেই দেশের সরকার সেই দেশকে কিভাবে ধ্বংস করে আজকে গোটা প্রজন্মকে গত বিশ তিরিশ বছরে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা যেন সেই ধ্বংসের মুখে, সেই ধ্বংসের পথে আমরা বাংলাদেশকে না নেই। যদি আমরা গুজব প্রতিরোধ করতে ব্যর্থ হই, যদি রাজনৈতিক কর্মী হিসেবে, ডাক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী হিসেবে যদি সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হই, তাহলে আমার আওয়ামী লীগের, ছাত্রলীগ, যুবলীগের সহযোগী সংগঠনের নেতা কর্মীরা আপনারা আমাকে দোষারোপ করেন, আমাকে শাস্তি দেন, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে যে সংকটময় অবস্থায় নেতৃত্ব দিচ্ছেন, তার হাতকে শক্তিশালী করুন। আপনারা ঘরে বসে না থেকে আপনারা প্রতিবেশী পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র ছাত্রী, শ্রমিক, মেহনতি মানুষের কাছে গিয়ে প্রকৃত সত্যটা তুলে ধরে তাদের কাছে আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে দেশের জন্য, দেশের শান্তি উন্নয়নের জন্য, নিরাপত্তার জন্য আমরা এই দূরত্ব দূর করার চেষ্টা করি। এর আগে দুই হাজার এক থেকে ছয় সাল আপনারা জানেন, এখানে অনেকেই মামলার আসামি আছেন, আহত আছেন, অনেকেই নিহত পরিবারের সদস্য আছেন। আমরা কিন্তু কোনো সময় অন্যায়ের কাছে মাথা নত করিনি। আমরা করোনাকালীন সময়েও আমার এই সিংড়ার নাটোরের মানুষের পাশে আমরা জীবনে ঝুঁকি নিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা তার নির্দেশনায় দায়িত্ব পালন করেছি। আমার বিশ্বাস জননেত্রী শেখ হাসিনার সাহসী নেতৃত্বে, সংবেদনশীল নেতৃত্বে সকল মিথ্যা অপপ্রচার, ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ইনশাল্লাহ আমরা আবার এই বাংলাদেশকে আমরা সুন্দর, সুষ্ঠু, স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে আসতে পারবো। ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক, তাদের ষড়যন্ত্র যত গভীরই হোক, সেই গভীর অন্ধকার শেষে আমরা ভোরের আলো দেখতে পাবো। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আজকে এই আগস্টে আমাদের শপথবদ্ধ হতে হবে, শোককে আমরা শক্তিতে পরিণত করে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের সন্তানদের, ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে সেটি আমরা আন্তরিক প্রচেষ্টা দিয়ে, স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আমরা তাদের সেই হৃদয়ের ক্ষতটা দূর করে আমরা তাদের বিশ্বাস, ভালোবাসা এবং আস্থাটা আবারও অর্জন করার চেষ্টা করব।